প্লিজ তুই আমাকে আদর করিস না, আমি তোকে ভালোবাসি না।
আজকে তোর আর রক্ষা নেই। তোকে অনেক বলেছি, কিন্তু তুই আমার কথা শুনিসনি।
প্লিজ আমার সাথে এমন কিছু করিস না যার জন্য আমার বিশ্বাসটা নষ্ট হয়ে যায়। আমি জানি তুই এমন কিছু করতে পারিস না,
কেন করতে পারি না? আমি তো তোকে ভালোবাসি, আর ভালোবেসে তোকে নিজের করে নিতে পারি।
কিন্তু আমি তোকে ভালোবাসি না, তুই কেন বুঝতে পারিস না? আমি তোকে ভালোবাসি না, তারপরও তুই কেন আমাকে এভাবে ডিস্টার্ব করিস?
কারণ আমি তোকে ভালোবাসি। তুই কেন আমাকে ভালোবাসিস না বল? আমার কিসের কমতি আছে? আমি তোকে অনেক বুঝিয়েছি, কিন্তু তুই বুঝতে পারিস না। তুই আমাকে ভালোবাসিস না ঠিক আছে, কিন্তু তুই অন্য ছেলেগুলোর সাথে এরকম ঢলাঢলি করিস কেন? তুই বুঝতে পারিস না ওদের সাথে এরকম করলে আমার কতটা কষ্ট হয়?
আমার ভুল হয়েছে, আমি আর কখনো এরকম করব না। প্লিজ আমাকে ছেড়ে দে, আমার সাথে এমন কিছু করিস না।
না না, আজকে তোকে কোনো ছাড়াছাড়ি নেই। তোকে আমি অনেক বুঝিয়েছি, কিন্তু তুই আমার ভালোবাসার তো অ্যাকসেপ্ট করিসনি, উল্টো যেখানে সেখানে আমাকে অপমান করেছিস। এমনকি আমার আব্বু আম্মুকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলাম, তুই সেটাও রিজেক্ট করে দিয়েছিস।
আমি তো তোকে বললাম আমি তোকে ভালোবাসি না, সেজন্য রিজেক্ট করে দিয়েছি। তারপরেও তুই এমনটা কেন করছিস আমার সাথে?
আজকের পর আর তুই আমাকে রিজেক্ট করতে পারবি না। আজকে আমি তোর সাথে জোর করেই সবটা করব। আজকের পর তুই আমাকে কি করে বিয়েটা না করে পারিস আমিও সেটা দেখে নিব।
কি কি করবি তুই আমার সাথে?
জোর করে আজকে তোর সাথে আমি রোমান্স করব। তোকে অনেক বেশি আদর করব যেন খুব শীঘ্রই তুই আমার বাচ্চার আম্মু হয়ে যাস। আর ভুলেও তুই যেন আমাকে ছেড়ে অন্য কোনো ছেলের দিকে না তাকাস, আমাকে বিয়ে না করে না পারিস।
প্লিজ আমার সাথে এমন কিছু করিস না।
এখন বল, তুই আমাকে বিয়ে করবি কিনা? যদি করিস তাহলে এমন কিছু করব না, আর যদি না করিস তাহলে আমাকে এটা জোর করেই করতে হবে।
সাদিয়া বারবার বারণ করতে লাগলো, তাই শান্ত রেগে গিয়ে সাদিয়াকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। তারপর ওর দিকে এগিয়ে যেতেই সাদিয়া অসহায় কণ্ঠে ওকে বারণ করতে লাগলো, কিন্তু শান্ত আজকে প্রচণ্ড পরিমাণে রেগে আছে, তাই ওর কোনো কথা না শুনে সাদিয়ার কাছে চলে গেল। তারপর সাদিয়া যখন বিছানা ছেড়ে উঠতে যাবে তখন শান্ত ওকে বিছানার সাথে খুব শক্ত করে চেপে ধরল। সাদিয়া শান্তের কাছে কাকুতি মিনতি করতে লাগলো আর অনেক রিকোয়েস্ট করতে লাগলো ছেড়ে দেওয়ার জন্য। শান্ত ওর কোনো বারণ না শুনে সাদিয়ার ঘাড়ে গলায় কিস করতে লাগলো, যার জন্য ওর কাছে শান্তির স্পর্শগুলো বিষের মতো মনে হচ্ছিল। সাদিয়া শান্তকে সারাতে না পেরে ওর ঠোঁটে কামড় বসিয়ে দেয়, যার জন্য শান্ত আরও রেগে যায় আর ওকে আরও শক্ত করে বিছানার সাথে চেপে ধরে। তারপর নিচেও সাদিয়ার ঠোঁটে কামড় বসিয়ে দেয়।
আর জোরপূর্বক ওর সাথে সবটা করতে থাকে। শান্তের স্পর্শগুলো সাদিয়ার শরীরে যতবার পড়ছিল, ওর ততবার মনে হচ্ছিল এর থেকে মরে যাওয়াটা ভালো ছিল, তাহলে আর আজকের এই দিনটা দেখতে হতো না। একটা সময় সাদিয়া কেমন শান্ত হয়ে যায়। ও অনেকটাই উত্তেজিত হয়ে গেছে, তারপরও নিজেকে সারানোর চেষ্টা করলে শান্ত ওকে জোর করে ভালোবাসায় ভরিয়ে দিতে থাকে। সাদিয়া শান্তের কাছে রোমান্টিক আত্মসমর্পণ করলেও এটা ওর কাছে একটা অনিচ্ছাকৃত।